ভাই আপনি নাকি ৫৩০০ টাকায় নাকি পিসি দিচ্ছেন ভাই, ঘটনা কি সত্যি?
জি ভাই, ৫৩০০ টাকা পিসি দিচ্ছি ভাই।
ভাই সব ধরনের কাজ করা যাবে?
ভাই সব ধরনের কাজ করতে পারবেন।
ভাই এত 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 পিসি ভাই, সবগুলা কিন্তু কাজের পিসি। যারা আসলে পিসি কিনতে চাচ্ছেন বাট আপনার পকেটে কিন্তু টাকা নাই, তারা কিন্তু আজকে ভিডিও দেখলে ডেফিনেটলি একটা না একটা পিসি কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। আর এগুলো কিন্তু যেমন তেমন পিসি না, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড পিসি, যেগুলো হচ্ছে বড় বড় প্রজেক্টে কাজ হয়ে থাকে। তো সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের সামনে আছে ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মানে মোটামুটি আপনার কাছে তো সব ধরনের কনফিগারেশনের পিসি আছে নাকি?
জি ভাইয়া, সব ধরনের কনফিগারেশনের সিপিইউ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনার
৫৩০০ টাকা যে সিপিইউ থাকতেছে, এটার ভিতরে আপনার প্রসেসর হিসেবে থাকতেছে কোর 2 প্রসেসর থাকবে, আপনার 4 জিবি র্যাম থাকবে, স্টোরেজ হিসেবে আপনার 128 জিবি এসএসডি থাকবে, এসএসডিটার 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাইয়া।
কত বছর ভাই? ও রে, মানে এত চমৎকার, দেখেন কতটা স্লিম পিসি।
জি ভাইয়া,
আচ্ছা এগুলো তো ভাই, আচ্ছা আচ্ছা, আমরা একটা খুলে দেখাই, একদম ফুল ফ্রেশ ভাই।
একবারে ফুল ফ্রেশ ভাই, আপনি দেখেন একবারে একবারে
দরকার কাজ, উপরে কি হয়েছে সেটা দেখার দরকার নাই।
একবারে হ্যাঁ একবারে হ্যাঁ একবারে ফুল ফ্রেশ। আপনার এটা র্যাম আপনি 16 জিবি পর্যন্ত করতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 16 জিবি।
কোর 2 পিসিতে খুবই কম পিসি পাওয়া যাবে ভাই, 16 জিবি পিসি, 16 জিবি পর্যন্ত করতে পারবেন র্যাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম অরিজিনাল ব্র্যান্ডের সবকিছু না ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, একবারে আপনার পাওয়ার সাপ্লাই সহকারে, মাদারবোর্ড সহকারে সবকিছু এইচপি ব্র্যান্ডের ভাই।
ভাই এইগুলাও যদি এখন ইউজ করি মোটামুটি 3, 4, 5 বছর চালাতে পারবো না ভাই?
ভাই 2 4 5 বছর ইনশাল্লাহ কিছু হবে না ভাই।
কিচ্ছু হবে না।
না ভাই,
দেখেন ভাই, এগুলো হচ্ছে দেশের বাইরে একদম বড় বড় প্রজেক্টে কাজ করে, এগুলো কিন্তু বেশি দিন ইউজও থাকে না, জাস্ট পড়ে থাকার কারণে বা দেশের বাইরে থেকে আসতে আসতে যা একটা প্রবলেম হয়ে থাকে, বাট এগুলো দিয়ে আপনি অনেক বছর কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা এটা কনফিগারেশন কি বলতেছিলেন ভাই?
এটা কনফিগারেশন থাকবে আপনার কোর 2 প্রসেসর থাকবে, 4 জিবি র্যাম থাকবে, স্টোরেজ হিসেবে 128 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
শুধু সিপিইউর প্রাইস ৫৩০০ টাকা, মাত্র ৫৩০০ টাকা।
মাত্র ৫৩০০ টাকায়,
16 ইঞ্চি মনিটর সহকারে নিলে ফুল সেট আপ ৮৩০০ টাকা, ৮৩০০ টাকা।
৮৩০০ টাকায় মনিটর সহ, তাও আবার এলজি ব্র্যান্ডের।
জি জি বা এলজি ব্র্যান্ডের মনিটর, এইচপি ব্র্যান্ডের সিপিইউ ভাই, ফুল সেট আপ ৮৩০০ টাকা।
আচ্ছা ওকে,
আপনি যদি আমাদের কাছ থেকে পিসি মনিটর দুটো একসাথে নেন, তো সেক্ষেত্রে আপনার গিফট হিসাবে মাউস থাকতেছে, কিবোর্ড থাকতেছে, স্পিকার থাকতেছে, পাওয়ার কেবল থাকতেছে, ভিজিএ কেবল থাকতেছে, এভরিথিং সব থাকতেছে ভাই।
মানে আপনি ৫৩০০ টাকা দিয়ে পিসি কিনলেও আপনি এগুলো দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই ৫৩০০ টাকা দিয়ে শুধু সিপিইউ করলে এক পিস পাওয়ার কেবল পাবে, আর ফুল সেট আপ নিলে এগুলো পাচ্ছে ভাই,
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। মানে আপনাকে আলাদা করে কোনো কিছু কিনতে হচ্ছে না। দেখেন মাউস থেকে শুরু করে কিবোর্ড সম্পূর্ণ জিনিস কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
কিনতে হবে না
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে নাকি ভাই?
ভাই। এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই।
আচ্ছা এই পিসি যদি এক মাস চলে ভাই, তাহলে তো ভাই আর মোটামুটি ধরেই নেওয়া যায় যে 3-4 বছরে কিছু হবে না।
ভাই 2 4 5 বছরে কিছু হবে না ভাই।
আচ্ছা,
ভাই ব্র্যান্ড সম্পর্কে যারা মোটামুটি ভালো বোঝে, যারা মোটামুটি ভালো চেনে, তো অবশ্যই তারা বুঝবে যে এইচপি ডেল কোন কিরকম ব্র্যান্ডের, তারা বলতে পারবে ভাই।
তারা কিন্তু ব্র্যান্ড পিসি নাই ভাই। আচ্ছা অফিসিয়াল ওয়ার্ক গুলো যেগুলো করতে চান না, যেগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং কাজ, সেগুলোর জন্য কিন্তু আছে।
জি
একটু পুরো ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি একটু দেখেন ভাই। আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেন।
ভাই, ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD।
আচ্ছা ওকে, খুবই ইজি লোকেশন। তারপর চিন্তা প্রবলেম হলে ভাই শোরুমে কিন্তু চলে এসে ফোন দিয়ে। আচ্ছা তারপর কি দেখবো ভাই বলেন তো?
তারপর থাকতেছে আপনার ফ্রিল্যান্সারের পিসি। আপনার এটা হ্যাঁ ফ্রিল্যান্সার, এটা হচ্ছে Core i5, Core i5 processor পাবেন, 8 জিবি র্যাম পাবেন, আপনার 250 50 জিবি হার্ড ডিস্ক পাবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রিল্যান্সিং যারা করতে চান। আচ্ছা আচ্ছা, ভাই কোর i5 হলে তো মোটামুটি সব ধরনের কাজই করা যায়।
কোর i5 এর ভাই, কোর i5 ফ্রিল্যান্সারের পিসি ভাই, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
9000 টাকা সিপিইউর প্রাইস, 9000 টাকা।
9000 টাকা দিয়ে দিচ্ছেন।
এইচপি, আপনি এইচপি চাইলে এইচপি নিতে পারবেন, ডেল চাইলে ডেল নিতে পারবেন। এইচপির কয়েকটা মডেল আছে, এসিডের ডেল আছে, আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র 9000 টাকা কোর i5 এর পিসি।
যারা একদম শুরু করতে চাচ্ছেন মানে ফ্রিল্যান্সিং এর কাজ বা মার্কেটিং এর কাজ, তারা কিন্তু এটা দিয়ে স্টার্ট করতে পারেন। দেন কিন্তু আপনি আস্তে আস্তে আপনার পিসি আপডেট করতে পারবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কনফিগারেশন আপনি আপডেট করে নিতে পারবেন।
আপডেট করতে পারবে ভাই। এটা আপনি র্যাম করতে পারবে 32 জিবি পর্যন্ত র্যাম করতে পারবে।
আচ্ছা ওকে,
আপনার পিসি কোর i5 আছে, কোর i7 করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ডের সাথে 2 জিবি বিল্ট ইন গ্রাফিক্স থাকবে, 16 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেটআপ 12,000 টাকা, 12,000 টাকা
12,000 টাকা। আবার যারা যে নতুন করে অফিস সেটআপ দিতে চান তারাও কিন্তু ভাইদের কাছ থেকে একটা ভালো পরিমাণের পিসি কিন্তু আপনারা নিতে পারবেন এবং একটা হালকা ডিসকাউন্টও পাবেন।
নিতে পারবেন, নিতে পারবে অবশ্যই।
আচ্ছা ওকে, সো এরপরে কি দেখবো ভাই বলেন?
তারপর থাকতেছে আপনার ফোর জেনারেশন, ফোর জেনারেশনের আপনার কোর i5 এর প্রসেসর, এটাও কোর i5 processor, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ফোর্থ জেনারেশন
কোর i5 4 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
আর আপনি এইচপি চাইলে ভাই, এই আমি একটা আপনাকে দেখাচ্ছি, আপনি লেনোভো পিসিটা দেখাচ্ছি।
ভাই এটা কি একটু দেখাবেন নাকি ভিতরে কি অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু লেনোভো ব্র্যান্ডের, ওকে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
লেনোভো, হ্যাঁ লেনোভো, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেনোভোর ভাই। এগুলো আপনার দেখেন পিসি ওয়াশ করা হয় নাই, অফিসিয়ালি প্রোডাক্ট একবারে বুলার ওয়াশ করে, হ্যাঁ শিপমেন্ট হচ্ছে, জাস্ট ওয়াশ করে আমরা সেল করে দিই, ওয়াশ করা হয় নাই, প্রোডাক্ট ঢুকছে নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট মাত্র শিপমেন্ট হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এটা আপনার র্যাম ছিল 4টা, আপনি 32 জিবি করতে পারবেন, 8 8 করে করলেও আপনি 32 জিবি করতে পারবেন।
হুম হুম 32 জিবি করা যাবে। আচ্ছা,
হ্যাঁ, দুইটা কুলার ফ্যান আছে, আপনার মাদারবোর্ড লেনোভোর, পাওয়ার সাপ্লাই লেনোভোর, A to Z সব, হ্যাঁ এভরিথিং সব কিছু লেনোভোর পাবেন।
মানে এভরিথিং কিন্তু আপনারা লেনোভোর পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে,
ফোর জেনারেশনে এটার ভিতরে প্রসেসর থাকতেছে আপনার কোর i5 এর প্রসেসর পাবেন, আপনার 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা
মাত্র 12,000 টাকা। আপনি যদি চান ভাই আমার একটু র্যামটা বাড়াই দেন, আমার একটু এসএসডিটা বাড়াই দেন, সবকিছু কিন্তু কাস্টমাইজ করা যাবে।
ভাই। অবশ্যই অবশ্যই মডিফিকেশন করতে পারবে। এটার পিছনে আপনি দেখেন ল্যান পোর্ট আছে, সান পোর্ট আছে, বিজয় পোর্ট আছে, পাওয়ার কেবল পোর্ট আছে, A to জেড সবকিছু আছে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সব ধরনের পোর্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন, এই দেখেন অনেকগুলো কিন্তু আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুবই চমৎকার এগুলা।
জি, এবং সামনের লুকটাও অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা বানায়া পিসি যেগুলো ইউজ করেন না, সেগুলো থেকে অনেক বেটার পারফরমেন্স এগুলো থেকে পাবেন।
জি ভাই, সেগুলোর থেকে এগুলো অনেক বেটার পারফরমেন্স পাবেন। জি জি,
ডেফিনেটলি ডেফিনেটলি। আচ্ছা ওকে, সো মোটামুটি আমরা 12,000 টাকার মধ্যে কিন্তু একটা চমৎকার পিসি পেয়ে গেলাম। মোটামুটি এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন,
যারা ফটোশপের কাজ করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, ফটোশপ, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, তারা ফোর জেনারেশনের পিসিটা নিতে পারেন, চমৎকার কাজ করতে পারবেন ভাই।
এটা দিয়ে চমৎকারভাবে কাজ করতে পারবেন। শুরুটা করেন না ভাই, মানে এটা দিয়ে স্টার্ট করেন, আপনি কাজ শিখে গেলে তারপর আপনার মতো করে কাস্টমাইজ করে নেন।
ভাই জি জি,
আচ্ছা ওকে, তারপর কি দেখবো ভাই বলেন?
তারপরে থাকতেছে আপনার 6 জেনারেশনের সিপিইউ থাকতেছে।
6 জেনারেশন।
6 জেনারেশনের একটা সিপিইউ আপনাকে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 6 জেনারেশন মানে তো ভাই মাখন, মানে সব ধরনের কাজ উড়াধুরা করা যায়।
জি জি, এই সাইডে আসেন ভাই।
আচ্ছা ওকে, সো 6 জেনারেশনের কিন্তু হিউজ একটা স্টক ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি সেগুলো দেখাবো। কোনটা থেকে স্টার্ট করবো ভাই বলেন?
ভাই এই যে 6 জেনারেশনের সিপিইউ দেখেন, এইচপির সুপার ফ্রেশ কন্ডিশন এইচপির ভাই, এইচপির, হ্যাঁ হ্যাঁ, 32 জিবি র্যাম করতে পারবেন।
আচ্ছা, 6 জেনারেশন দেখেন, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশ করে আপনাকে দেওয়া হবে, কোনো প্রবলেম নাই।
এটার ভিতরে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর বিল্টিং স্পিকার আছে, এটার ভিতরে আপনার কোর i3 processor পাবেন, core i3 processor 6 generation, 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
Core i3 processor. আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা। ভাই প্রসেসরে কি আমি ভবিষ্যতে কি ইয়া করতে পারবো, আপডেট করতে পারবো?
ভাই, প্রসেসর Core i5, Core i7 করতে পারবেন।
আচ্ছা, ওকে, চমৎকার। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এগুলা কিন্তু ইউজ করলে মাখনের মতো চলে ভাই।
জি জি আপনার হ্যাঁ, এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
আর এটা দিয়েও তো সব ধরনের কাজ করা যাবে না ভাই? আচ্ছা,
এটা A to Z সবকিছু এইচপির পাবেন।
ওকে, দেখেন এই যে পাওয়ার সাপ্লাইটা পর্যন্ত এইচপির কিন্তু দেওয়া আছে।
16 ইঞ্চি মনিটর সহকারে এইচপির পাওয়ার সাপ্লাই, এইচপির আপনার মাদারবোর্ড সহকারে সবকিছু এইচপির পাবেন।
মাদারবোর্ডটাও কিন্তু এইচপি, এই দেখেন মাদারবোর্ডটাও কিন্তু একদম 100% এইচপি।
হ্যাঁ, এইচপির পারফরমেন্স খুব ভালো পাবেন।
সো এগুলোর পারফরম্যান্স ভাই মাথা নষ্ট ভাই, সারাদিন যদি চালায় রাখি তাও তো কোনো প্রবলেম হবে না নাকি?
না না ভাই, টানা 24 ঘন্টা চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না পিসিতে।
আচ্ছা, রাইট, ওকে। আর প্রত্যেকটা প্যাকেজ যদি আপনারা নেন, মানে পিসির সাথে যদি মনিটর সহ নেন তাহলে কিন্তু অনেকগুলো গিফট পেয়ে যাবেন।
16 ইঞ্চি মনিটর সহকারে নিলে ফুল সেট আপনার 17,000 টাকা। সাথে আপনার অরিজিনাল কিবোর্ড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন। আপনার 6 জেনারেশন যারা সিপিইউ নেবেন, সর্বনিম্ন 6 জেনারেশন নেবেন, তাদের জন্য একটা ইয়ারফোন গিফট থাকতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চমৎকার।
আপনি যে কোনো একটা ইয়ারফোন নিতে পারবেন।
সো এগুলো কিন্তু আপনারা মিস করেন না, যাদের লাগবে দ্রুত কিন্তু চলে আসবেন।
হ্যাঁ ভাই, জি জি অবশ্যই অরিজিনাল পাওয়ার কেবল থাকবে, আর সাথে আপনার কিন্তু গেমিং কিবোর্ড মাউস থাকতেছে যারা 6 জেনারেশন নেবে তাদের জন্য, তাদের জন্য ঈদ পর্যন্ত থাকবে।
ওয়াও, চমৎকার। তো এগুলা কিন্তু একদম ঈদের অফার, ঈদ পর্যন্ত কিন্তু অফারটা চলমান থাকবে, ঈদের মধ্যে কিন্তু অবশ্যই নিয়ে ফেলবেন।
অবশ্যই
আচ্ছা, তারপর কি দেখবো ভাই বলেন?
অবশ্যই নিতে পারবেন ভাই। তারপর থাকবে রাইজেনের পিসি ভাই, রাইজেন 3 ভাই, রাইজেনের পিসি ভাই, রাইজেনের পিসি ভাই।
রাইজেন, ভাই রাইজেনে কি নতুন নিয়ে আসছেন?
অনেক কাস্টমার বলতেছে রাইজেনের পিসি খুঁজতেছে, রাইজেনের পিসি দেখাচ্ছি আপনাকে একটা।
ভাই সবাই তো পাগল হয়ে থাকে রাইজেনের পিসির জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইজেন কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে এখন।
জি রাইজেন,
এই দেখেন, এটা কিন্তু 100% রাইজেনের পিসি।
হ্যাঁ
দেখেন এই যে র্যাম গুলো দেখেন কতটা স্টাইলিশ।
ভাই অনেক স্টাইলিশ।
আচ্ছা,
দেখেন আপনার এটার ভিতরে আপনি 8 জিবি র্যাম পাবেন, DDR4 এর 8 জিবি র্যাম পাবেন, গ্রাফিক্স কার্ড সহকারে ভাই 100, হ্যাঁ গ্রাফিক্স কার্ড সহকারে 128 জিবি এসএসডি।
8 জিবি গ্রাফিক্স কার্ড সহ, তাও আবার WD না? আচ্ছা, ওকে, আপনি যে কোনো ধরনের।
জি জি WD থাকবে অথবা আপনার কিং স্পেস থাকবে, যে কোনো ব্র্যান্ডের থাকবে, A to Z। এটাও আপনার এইচপির প্রসেসর হিসেবে থাকতেছে, রাইজেন 3 প্রসেসর থাকতেছে, রাইজেন 3 প্রসেসর থাকতেছে।
আচ্ছা আচ্ছা, রাইজেন 3, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র 16,500 টাকা ফুল সেট আপ ভাই, 16 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ 16,500 টাকা, 13,000, হ্যাঁ 16,500 টাকা রাইজেনের ফুল সেট আপ 16,500 টাকা।
ফুল সেটআপ, মানে আপনি মনিটরও দিয়ে দিচ্ছেন 16,000 কত ভাই? ভাই এটা একটা চমৎকার ডিল, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলেন ভাই। রাইজেনের প্রোডাক্ট মানুষ কিন্তু হন্য হয়ে খুঁজে, কোথাও কিন্তু পায় না, ভাইদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবল হয়ে গেছে।
পায় না ভাই। জি
আচ্ছা, এটাও তো র্যাম তারপরে এসএসডি সবকিছু কাস্টমাইজ করতে পারবে।
ভাই, র্যাম এসএসডি গ্রাফিক্স কার্ড সহকারে ভাই, এটা গ্রাফিক্স কার্ড, এটার সাথে বিল্ডিং গ্রাফিক্স থাকবে, আবার গ্রাফিক্স কার্ড সহকারে ফুল সেট আপ 16,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ফ্রি ফায়ার খেলা যাবে ভাই,
ভাই ফ্রি ফায়ার, পাবজি সব ধরনের কাজ করতে পারবেন ভাই, রাইজেনের পিসিতে সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের গেম কিন্তু খেলতে পারবেন। আচ্ছা, ওকে, সো এটা চমৎকার, যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এগুলা ভাই 3 4 5 বছর কিচ্ছু করতে পারবেন না ভাই, নষ্ট করতে চাইলে নষ্ট করতে পারবেন।
কন্ডিশন খুবই ফ্রেশ।
আচ্ছা, ওকে, সো ভাইদের কাছে কিন্তু মনিটরের হিউজ একটা কালেকশন আছে, মনিটর নিয়ে একটু লাস্টে কথা বলবো আমরা।
তারপর থাকতেছে আপনার
ভাই এখন একটু হেভি ওয়ার্কের মধ্যে কি করা যায় ভাই, মানে কি পিসি আছে আপনার কাছে?
7 জেনারেশন, 7 জেনারেশন ভাই, 7 জেনারেশন থাকতেছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা,
কত ভাই? 7 জেনারেশনে কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবল আছে। আচ্ছা, ওকে, 18,000 টাকায় 7 জেনারেশন কি কি কনফিগারেশন কি কি থাকবে ভাই?
18,000 টাকা বাই কনফিগারেশন থাকতেছে Core i3 7 generation processor পাবেন, 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, আমরা একটু ভেতরটা দেখাই ভাই, এটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন ভাই, অনেক ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন
দেখেন আপনারা, এটা নিলে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজগুলো করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবে
আচ্ছা ওকে, এটা র্যাম রোম কত থাকবে ভাই?
ভাই। 8 জিবি র্যাম থাকবে আপনার, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 18,000 টাকা সিপিইউর প্রাইস।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকায় সিপিইউ প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই সিপিইউর প্রাইস, মনিটর 16 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। এটাই যদি আপনারা বানায় নেন না, মিনিমাম আপনার 40,000 থেকে 45,000 টাকা খরচ পড়বে।
হ্যাঁ, 40 থেকে 50 45,000 টাকা, এটা আর চেয়েও বেশি লাগবে ভাই, উপহার যাবে।
আচ্ছা, খরচ পড়ে যায়, বাট এখানে অর্ধেকের অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাথে আপনার গেমিং কিবোর্ড মাউস থাকতেছে, এই গেমিং কিবোর্ড মাউস থাকতেছে, অরিজিনাল পাওয়ার কেবল থাকতেছে, ভিজিএ কেবল থাকতেছে, মাউস প্যাড থাকতেছে, সাথে ইয়ারফোন থাকতেছে, A to Z।
আচ্ছা, মানে আপনারা কিন্তু 1-2 হাজার টাকা দেখেন, আপনারা কিন্তু গিফট আপনারা একদম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ভাই 2000 টাকার অলরেডি গিফট আছে ভাই, গিফট আছে।
আচ্ছা ওকে, সো তারপর কি দেখবো ভাই বলেন?
জি, যারা ট্রেনিং সেন্টারের জন্য নিতে চাইতেছেন যে 5 পিস 10 পিস নিতে চাইতেছেন, তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং সেন্টারের জন্য না ভাই?
জি, ট্রেনিং সেন্টারের জন্য তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার তারা ট্রেনিং সেন্টার যারা নতুন শুরু করবেন তারা 5300 টাকা সিপিইউ নিতে পারে।
5,300 টাকার।
5300 টাকা ফুল সেট আপ 8300 টাকা, এটা দিয়েও মোটামুটি অনায়াসে কাজ করতে পারবে, অনায়াসে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে কাজ করতে পারবে। আচ্ছা, মোটামুটি গেম খেলার জন্য তো আপনারা দেখালেনই 7 জেনারেশন 6 জেনারেশন, এগুলো তো একদম অনায়াসে গেমিং করা যাবে তো না ভাই?
জি জি জি, অনায়াসে গেমিং করা যাবে। জি,
আচ্ছা ওকে, সো মোটামুটি কি আমরা শেষ করে ফেললাম ভাইয়া?
আপনার যারা মনে করেন এক্সট্রা মনিটর নেবে তারা এক্সট্রা মনিটর নিতে পারবে। 16 ইঞ্চি মনিটরের প্রাইস 3000 টাকা, 17 ইঞ্চি মনিটরের প্রাইস 4000 টাকা, 19 ইঞ্চি মনিটরের প্রাইস 5000 টাকা, 20 ইঞ্চির প্রাইস 6000 টাকা।
আচ্ছা,
এই দেখেন আপনার 19 ইঞ্চি একবারে ডেলের ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র মাত্র 5000 টাকা একবারে ভাই।
এই যে 19 ইঞ্চি একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এগুলো তো একদম ইম্পোর্টেড প্রোডাক্ট না ভাই? মাত্র 5,000 টাকায়।
এই প্রোডাক্টে কোনো আপনার কোনো সার্ভিস রিপেয়ারিং করা কোনো প্রোডাক্ট না, মাত্র 5000 টাকা অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, একদম অথেন্টিক ভাবেই আছে, আপনারা নিয়ে জাস্ট চালাবেন।
জি, 20 ইঞ্চি মনিটর আছে আপনার
আচ্ছা, অনেকে ভাই দেখা যায় যে পিসি বানাইতে চায়, আপনার কাছে কি পিসি বানানো যাবে ভাইয়া?
বা ইউজ পরিমাণ আছে, আপনার মাদারবোর্ড আছে, রাইজেনের প্রসেসর আছে, ইন্টেলের প্রসেসর আছে, আপনার RGB lighting casing আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আছে ভাই, যে এখানেও কিন্তু একটা হিউজ স্টক আছে, মানে আপনারা যদি চান যে পিসি বানায় নেবেন সেটাও কিন্তু পসিবল।
আপনারা নিজের মতো করে বানিয়ে নিতে পারবে ভাই।
আচ্ছা ওকে, সো ভাই এখন কথা হচ্ছে যে এই যে পিসি গুলো, এগুলো দিয়ে তো আমরা যদি যে কোনো ধরনের কাজ, ফ্রিল্যান্সিং কাজ ভাই, এখন তো সবাই একটু মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করে, তাহলে 7 জেনারেশন 6 জেনারেশন এইগুলো দিয়ে কিন্তু আপনারা একদম অনায়াসে কাজ করতে পারবেন।
জি জি, অনায়াসে করতে পারবে।
আর এগুলা 4-5 বছর কিছু হবে না, হ্যাঁ, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড পিসি, এগুলো দেশের বাইরে সুন্দর মতো চালায় কিন্তু বাংলাদেশে আসে। সো আপনার কোনো টেনশনেরই কারণ নাই, আসবেন আর নিয়ে যাবেন, আর অনেকদিন মোটামুটি 4-5 বছর অনায়াসে চালাবেন। ভাই লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা Zone Tech BD. কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করে সে 249 নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা Zone Tech BD.
আচ্ছা ওকে, সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।